গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আগের ব্লগে অনেককেই দেখলাম আমার পরিবারের নতুন সদস্য হয়েছো, মানে আমার চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করেছো আগের ব্লগটা দেখে। তো সকলকে অনেক অনেক ভালোবাসা যারা আমার পরিবারের সদস্য হয়েছো। আর এই ব্লগে যদি নতুন কেউ থেকে থাকো, আমার ব্লগটা দেখছো, আমার ব্লগ ভালো লাগে, তবে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাহলে কিন্তু ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তাতে করে এরকম সুন্দর সুন্দর ব্লগ রোজ তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে দিও। তাতে করে কী হবে, যখন আমি ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার ছোট্ট একটা আবদার রইল, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিয়ে যেও, আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না আমার ব্লগ তোমাদের কেমন লাগে। কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি, ভীষণ ভালো লাগে কমেন্টগুলো পড়তে। তখন মনে হয় না তোমাদের জন্য ব্লগ বানানো সার্থক। এত সুন্দর সুন্দর কথা লেখো এক একজনা, ভীষণ ভালো লাগে বিশ্বাস করো। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এখন প্রায় 7:30 কি 7:45 মতো বাজতে যায়। তো ঘুম থেকে উঠেই আমার এখনকার এই শীতের দিনের প্রথম কাজ হচ্ছে গাছে জল দেওয়া। আমি ছোটোখাটো একটা বাগান করেছি জানো তো, তো সেখানেই এখন সকালবেলা করে প্রত্যেক দিন উঠে জল দিই। এই শীতের শুরুতে যখন আমরা চারা গাছ বসাই তখন কিন্তু দুবেলাই গাছে জল দিতে হয়, সকালে আবার সন্ধেবেলা। এই শীতকালটা আমার ভীষণ পছন্দের জানো, আমার ভীষণ ভালো লাগে শীতকাল। আর বিশেষ করে ভালো লাগে কারণ অনেক রকম চারা গাছ তৈরি করতে পারি, শাক সবজি, মানে চারিদিকটা পুরো সবুজ হয়ে থাকে, আর সেই জন্য আমার আরও বেশি ভালো লাগে। আর এমনিতে ঠান্ডা তো আমার ভীষণ প্রিয়। আমার আগের বছরের বাগান তো তোমরা অনেকেই দেখেছো, এই বছরও ছোটোখাটো একটা বাগান তৈরি করছি। এই যে মাটির জায়গাটা দেখছো, এটা কিন্তু কিছুদিন পর পুরো সবুজে ভরে যাবে। আর দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে যদি সবুজ এরকম গাছপালা বা বাগান দেখা যায় না, তাহলে মনটাও অনেকটা ভালো হয়ে যায় আর চোখের জন্য অনেক ভালো। এখানে আমি কিছু দানা ফেলছি জানো, মানে কিছু দানা ছড়াচ্ছি। সর্ষে শাক হয় না, সেই সর্ষে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা, সেটাই ছড়াচ্ছি। তো আমার পুরো বাগানে জল দেওয়া হয়ে গেছে। এখন এসেছি কিছু চারা গাছ বসাতে, মানে কিছু আলু বসাবো আর কি। আগের বছরও আলু চাষ করেছিলাম, দেখেছো তোমরা, তবে আলুগুলো একটু ছোট ছোট হয়েছিল, কারণ আলু আমি চাষ করিনি, সরি চাষ করিনি আমি। আমি হচ্ছে আলু মানে সবজির খোসা দিয়ে টমেটো গাছ বসিয়েছিলাম, হ্যাঁ। তো সেই সবজির খোসা থেকে হয়তো কোনো সময় একটুখানি আলু থেকে গেছিলো, সেখান থেকেই আলু তৈরি হয়েছিল। তো এবছর ভেবেছি আমি একদম প্রপারভাবে একটা মানে আলু চাষ করব। সেই জন্য দেখো একটা চালের বস্তা অর্ধেক করে নিয়েছি, আর এই চালের বস্তাটা ভর্তি কিন্তু মাটি নেই, নিচে সবজির খোসা ভর্তি, আর ওপর থেকে একটুখানি মাটি ছড়িয়ে দিয়েছি। আর যে আলুগুলো দেখলে হলুদ মাখানো, এই আলুগুলো আমি 4 দিন সুতির কাপড়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে গ্যাস বেরোনোর জন্য। যখন ভালো করে গ্যাস বেরিয়ে গেছে, সাবধানে এগুলোকে টুকরো টুকরো করে আর একটু হলুদ মাখিয়েছি, কেন বলো তো, যাতে পচে না যায়, সেই জন্য একটু হলুদ মাখিয়ে দিয়েছি। আর দেখো আলুগুলো বস্তার মধ্যে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
আর ওপর থেকে একটু মাটি ছড়িয়ে দিলাম, একটু জলও দিয়ে দিলাম। যখন আমি আলু তুলবো তখন তোমাদেরকে দেখাবো। আর এই আলুটা না কিছুদিন পর দেখবে আলু থেকে মানে যেরকম আলু গাছ হয়, তো সেই শাকগুলোও কিন্তু খাওয়া যায়, বেশ ভালোই লাগে, একটু টক টক লাগে। আগের বছর আমি আলু শাক খেয়েছিলাম জানো, বেশ ভালো লাগে। তো ওদিকে গাছ বসানো হয়ে গেছে, এখন একটু এই হাঁটাচলা করে একটু ব্রাশ করছি। শীতকালে সকালটা না আমার একটু অলসভাবেই কাটে। গরমকালে যেরকম তাড়াহুড়ো করি, শীতকালে কিন্তু অত তাড়াহুড়ো আমি করতে পারি না, আমার ভালো লাগে না। আমি একটু ধীরে সুস্থেই সকালটা শুরু করি শীতকালটা। একটু দাঁড়াই, একটু এদিকে তাকাই, এদিকে বসি, এইভাবেই আমার শীতের সকালটা শুরু হয়। আমার চাহিদা খুব বেশি একটা নেই, খুব অল্প চাহিদা, সেই জন্য ভগবান হয়তো অল্প অল্প করেই আমাকে দেয়। যাদের চাহিদা অনেক বেশি, ভগবান তাদেরকে একসাথে অনেক বেশি দিয়ে দেয়। তোমাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানিও। আমার মনে হয় কিছু না চাই, যতক্ষণ আমরা কিছু না চাই ততক্ষণ আমরা পাই না সেই জিনিসটা। কিন্তু মনের মধ্যে না আসলে কি করে চাইবো বলো? আমার যতটুকু দরকার ততটুকুই তো চাইবো আমি, তাই না? আর আমার সেভাবে কিছু চাইতেও ভালো লাগে না। মানে ভাগ্যে যেটা, আমি খুব ভাগ্যে বিশ্বাসী, ভাগ্যে যেটা আছে সেটাই হবে, এটাই মনে করি যে ভাগ্যের লিখন তো কেউ খণ্ডাতে কখনোই পারিনি, পারবেও না। তো ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আমার কথা কখনো সখনো জড়িয়ে যায় জানো তো, আমি ওভাবে এডিট করি না, টানা ভয়েস ওভার দিয়ে যাই। যতক্ষণ আমি যা কথা বলি সেগুলোই তোমাদেরকে শোনাই, অত বেছে বুঝে অত কাটছাট করে কিছু বলি না। জানি না কেন তোমাদের এই কথাগুলোই ভালো লাগে। এক একজন তো এত ভালো ভালো কমেন্ট করো, দিদিভাই তোমার কথা শুনতে এত ভালো লাগে, আমি রান্না করি তোমার ভ্লগ চালিয়ে দিয়ে, এগুলো বেশ ভালো লাগে। অনেকে বলো যে তোমার ভ্লগ থেকে অনেক রান্না করি, বেশ ভালো লাগে এগুলো শুনতে। আমি আসলে কীরকম বলো তো, ওই বহুরূপী নাটক এগুলো আমার দ্বারা হয় না। মানে আমি যেরকম সামনে সেরকমই তোমাকে বলে দেবো, তাতে যদি খারাপ লাগে বা সেটা যদি কথাটা খুব কড়া হয় তাও বলে দিই। মানে ওরকম না যে আমি মনে একটা রাখছি মুখে একটা বলছি, এরকমটা ভালো লাগে না। কিন্তু কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু সিচুয়েশান আসে যেটা হয়তো সোশ্যাল মিডিয়াতে যেগুলো হয়তো আনা যায় না, বলা যায় না, সেগুলো হয়তো আমি চেপে যাই যে না এগুলো থাক। আমি সবসময় এই কয়েকদিন ধরে চেষ্টা করি আমার ভালোটাই তোমাদের সাথে শেয়ার করার। সেই জন্য আমার সাথে কী ঘটছে কী হচ্ছে না হচ্ছে আমি কোনোটাই শেয়ার করি না। অনেকেই বলো এখন দেখা যায় না জয়কে, দেখা যায় না, দেখা যায় না, দেখাও না। আসলে ও থাকে ঘরে, কিন্তু কাজটা যেহেতু আমার, সেই জন্য আমি ওকে এখানে ব্লগের মধ্যে আসতে দিতে চাই না, আসতে বলি না। কারণ কাজটা সম্পূর্ণভাবে আমার। জয়ের কাজের জায়গায় যেরকম আমি চাই না, সেরকম আমিও চাই না জয় আমার কোনো কাজের জায়গায় আসুক, সেই কারণে। আর এদিকে দেখো এখন আমি না বালাপোশ বার করে নিয়েছি জানো। তোমরা জানিও তো তোমাদের ওখানে শীত কেমন পড়েছে এখন। আমাদের এখানে কি হচ্ছে, রাত্রেবেলা হলে মানে কাঁপুনি দিচ্ছে, ভোরবেলা হলে, রাতে না। আর মানে সকালবেলা হলে যেরকম গরম সেরকম গরমটা একটু কমেছে যদিও, কিন্তু গরম আছে। আর বালাপোশটা বের করে নিয়েছি, তো একটু রোদে দিয়ে দিলাম বালাপোশটা। এই তো শীতকাল পড়ছে, এবার লেপ কাঁথা রোদে দেওয়ার দিন চলে আসলো। যাই হোক, বিছানাটাও একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে যেটা বলছিলাম, একজন দেখি, একজন না দু তিনজন কমেন্ট করছো শাঁখা পলা পরো না, শাঁখা পলা পরো না। সেই ব্যাপারে আমি একটু কিছু বলি, অনেকদিন ধরেই ভাবছিলাম বলবো।
বলা হচ্ছিল না, আজকে বলি। আমি আসলে কি বলতো, আমি ভাগ্যে বিশ্বাসী। শাখা পলা পরতে আমি ভীষণ ভালোবাসি। বাঙালি মেয়ের একটা ঐতিহ্য শাখা পলা। শাখা পলা সিঁদুর যেই পড়ুক দেখবে, যে কোনো মানুষই একটা তার যেন সৌন্দর্য একটা অন্যরকম ফুটে ওঠে, ভালো লাগে। আমি ভীষণভাবে পছন্দ করি শাখা পলা সিঁদুর। কিন্তু আমার কিছু ব্যক্তিগত কারণে আমি পরি না, আমার ভালো লাগে না এখন। আর এমনিতে আমি না ওই কানের, গলার হেনা তেনা আমি না আমার শরীরে কিছু রাখতে পছন্দ করি না। মানে আমার কেমন একটা সুরসুর কুটকুট লাগে, মানে আমার ভালো লাগে না। সবাই তো সমান হয় না, আমি একদমই পছন্দ করি না। শাখা পলাটা যদিও পছন্দ করি, কোনো সময় আবার যখন ইচ্ছা হবে তখন পরবো। তবে এরকমটা না যে আমার শাখা পলা পরার না কারণে কারোর কোনো ক্ষতি হবে, এটা কিন্তু একদমই নয়। আমি মানি শাখা পলা একটা হিন্দু ধর্মের একটা নিয়ম, আমরা পড়ি, প্রথম থেকে পড়ে আসছি, মা ঠাকুমাদের দেখি, সেই কারণে ভালো লাগে একটা, সেই জন্য পড়ি। কিন্তু এটা নয় যে শাখা পলা সিঁদুর পরলেই সে স্বামীর মঙ্গল হবে, স্বামী দীর্ঘজীবী, এই সমস্ত কথা আমি একদমই বিশ্বাস করি না। যে যাই বলো কি না, আমি একদমই বিশ্বাস করি না। কারণ সে যখন জন্মেছে তার মার গর্ভে, তখনই ঠিক হয়ে গেছে তার আয়ু, তার ভাগ্য লেখন তখনই হয়ে গেছে। 6 দিনে যখন তার ভাগ্য লিখতে আসে ভাগ্য দেবতা, তখনই লেখা হয়ে যায় যে তার ভাগ্যে কী আছে। কেউ শাখা পলা পরে কারুর ভালো করতে পারে, এটা আমি কখনোই মানি না। যে শাখা পলা পরলেই কারুর ভালো হয়, এটা আমি মানি না। শাখা পলাটা পরি একটা বাঙালি মেয়ে, আমরা বাঙালি বউ, সেই কারণে। কিন্তু ওটা পরলে যে কারুর ভালো হবে, না পরলে অমঙ্গল হবে, এটা আমি এক্কেবারেই বিশ্বাস করি না, এটা আমি মানতে পারবো না। শাখা পলার মধ্যে কারুর জীবন আটকে থাকতে পারে না। সে কবে কোথায় জন্ম হয়েছে সেটা আমার শাখা পলা পরার জন্য তার ভালো মন্দ হবে, এটা আমি মানি না। এবার সবার সবার একটা পার্সোনাল চয়েস থাকে, তো সেই কারণে আর কি আমার বিশ্বাস হয় না। আমি আমার মতামতটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরটাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমরা কি মনে করো। যাই হোক, তো এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে আনলাম। আজকে আর কাচাকুচি কিছুই করিনি, বানুর কিছু জামা কাপড় ছিল তুলে আনলাম। আর তোমরা বানুকে দেখতে চাইছো অনেকে, অনেকদিন দেখানো হয় না, দেখাবো বানুকে তোমাদেরকে। ও ভালো আছে, ওকে দেখাবো তোমাদেরকে। আর এদিকে দেখো এটা না মা সকালবেলা পাঠিয়েছে, ছোলা দিয়ে মটর দিয়ে ঘুগনি আর গরম গরম রুটি। আমার মা একটা রুটি করে এই আটা ময়দা মিশিয়ে, বেশ ভালো লাগে রুটিটা। তো জয়কে বলেছিলাম আনতে যেতে, জয় ওই বাড়ি থেকে নিয়ে আসলো। তো সকালবেলা আমরা এটাই খেলাম, ঘুগনি আর রুটি। তো এই খাবারটা আমার ভীষণ ভালো লাগে। অনেকের ভালো না লাগতে পারে, কিন্তু তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমার মায়ের হাতের খাবার আমার কাছে সেরা, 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 সবার সেরা। সবারই মায়ের হাতের খাবার সবার কাছে সেরা। কিছু মানুষের ভালো নাও লাগতে পারে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি কাউকে খেতে বলছি না, জীবনে খেতে বলবোও না। যাই হোক, তো ভালোবাসা একটা জিনিস কী বলো তো, যে ভালোবাসাটা সবার মধ্যে ছড়িয়ে নেওয়ার একটা জিনিস, ভালোবাসা এমনই একটা জিনিস। কিন্তু কিছু কিছু খারাপ নোংরা মানুষ আছে যে তাদের তাদের জন্য ওই ভালোবাসা ওইভাবে বলা যায় না, তাদের জন্য খারাপ ভাষাটাই আসে আমার মুখে। খারাপ মানুষের জন্য খারাপ ভাষাই আসে, আর ভালো মানুষের জন্য ভালোবাসা। যাই হোক, বেলার দিকে আর কোনো ব্লগ করিনি জানো তো, ছোটো ছোটো ব্লগ দিচ্ছি তোমাদেরকে, পুরোটা একটু দেখো তো, পুরোটা করে ব্লগগুলো দেখো, দেখে কমেন্ট করো আমাকে শেষে কী কী থাকে না থাকে। তোমরা কে কতটা দেখো আমি তো বুঝতে পারি না, তো শেষে যা যা দেখছো সেগুলো লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কে আমার ব্লগটা পুরোটা দেখো কেমন। তো আমি একটু ছোটো ছোটো করে ব্লগ দিচ্ছি, পুরোটা দেখো। খুব বড় ব্লগ একটা এখন আমি কয়েকদিন ধরে দিচ্ছি না, যেটুকু করছি সেটুকুই দিচ্ছি। বেলার দিকেও বেশ কিছু কাজকর্ম করেছিলাম, কিন্তু সেগুলো আর ব্লগ করিনি, যেগুলো করেছি ছিল সেগুলোই দিয়েছি। আর সন্ধ্যের দিকে দেখো একটু রান্না করতে এসেছিলাম রান্নাঘরে। বেশ কিছু সবজি না একটু একটু করে পড়েছিল, মানে একটুখানি কচু আলু এইগুলো মিশিয়ে না ভাবলাম যে কিছু একটা তরকারি করে ফেলি। তো সেই জন্য দেখো এখানে কচু আলু আগে ভেজে নিয়েছি। আমি না মানে এক এক সময় এক এক রকমভাবে তরকারি করি, আমার মাথার ভেতর যেটা আসে, মনে যেটা আসে সেরকমভাবেই রান্না করে ফেলি। মানে যে এইভাবেই করতে হবে আমাকে এটা কোনো মানে নেই, আমার যেরকম মনে হয় করে ফেলি, কিন্তু সেই রান্নাটাই তোমরা ভালোবেসে ফেলো, বলো রান্না দেখলেই খেতে ইচ্ছা করে। একদিন চলে এসো, খাওয়াবো সবাইকে। তো এখানে দেখো কচু আলুটা ভেজে নিলাম, তারপর টমেটো পেঁয়াজ ওর মধ্যেই দিয়ে দিলাম। আর তারপরে সমস্ত মশলা একটু সাইড করে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। ওই ডিম ভাঙা তরকারি যেরকম হয় ওরমই।